একবার বিদায় দে মা।
অত্যাচারী ব্রিটিশ সরকারের সময় 3 ডিসেম্বর 1889 সালে এক বিপ্লবী আন্দোলনের সহযোদ্ধা জন্ম হয়, যার নাম ক্ষুদিরাম বসু। মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার পর তিন মুঠো খুদের বিনিময়ে উনার মাসিককে বিক্রি করে দেওয়ার জন্য ওনার নাম হয় ক্ষুদিরাম বসু। ওনার এক সহযোদ্ধা প্রফুল্ল চাকিকে সাথে নিয়ে তৎকালীন ব্রিটিশ সরকারের অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেবকে হত্যা করার ছক কষেছিল এবং হত্যা করার জন্য যে গাড়িতে বোমা মেরেছিল, সে বোমায় কিংসফোর্ড সাহেব না মরে দুজন ব্রিটিশ মহিলা মারা যায়। প্রফুল্ল চাকি নিজে আত্মহত্যা করলেও ব্রিটিশ সরকারের পুলিশের কাছে ধরা পড়ে যায় ক্ষুদিরাম বসু এবং ওনার ফাঁসি ঘোষণা হয়ে যায়। ফাঁসি ঘোষণা হওয়ার আগে তার শেষ ইচ্ছা ছিল ভারতবর্ষে সশস্ত্র সংগ্রামকে যুবকদের হাতে দিয়ে এই ব্রিটিশ সরকারের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য। এইরকম একজন যোদ্ধাকে একজন স্যালুট জানাই এবং বলি, ভারত মাতা কি জয়।
হাসি হাসি পরবো ফাঁসি দেখবে ভারতবাসী।